মাননীয় সভাপতি মহাশয়, মাননীয় বিশেষ অতিথি, মাননীয় প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং আমার স্নেহের সহপাঠী, আজ 26শে সেপ্টেম্বর 2024, এমনই এক দিনে আমাদের পরম গুরু, পরম প্রিয় মানুষ বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছিলেন মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। তিনি ছোটবেলা থেকেই অসাধারণ মেধা শক্তির পরিচয় দিয়ে ঈশ্বরচন্দ্র থেকে হয়েছিলেন বিদ্যার সাগর, তার বিদ্যার জ্ঞান ভাণ্ডারের জন্য। তিনি গদ্য সাহিত্যের যে দুরবস্থা, সেই দুরবস্থাকে কাটিয়ে গদ্যকে এক সুললিত ছন্দে, সুললিত ভাষায় বঙ্গ সাহিত্যে উপস্থাপন করে আপামর বাংলাপ্রেমী মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, যেটা আবহমান কাল ধরে ফল্গুর ন্যায় বয়ে চলেছে বাংলা তথা বঙ্গ নীড়ে নদীর মতো পূর্ণতোয়া হিসেবে। তিনি শুধু সাহিত্যিক হিসেবেই নয়, তিনি মানব কল্যাণে, মানুষের উন্নতির জন্য, নারী মুক্তি আন্দোলনে, নারীদের শিক্ষার জন্যে শিক্ষালয় প্রতিষ্ঠা করেছিলেন। নারী জাতির প্রতি ছিল তার অকুত ভালোবাসা, শ্রদ্ধা, কারণ এই শ্রদ্ধা ভক্তির অনুপ্রেরণা পেয়েছিলেন তাঁর মা তথা বিশ্বজননী ভগবতী দেবীর কাছ থেকে। ভগবতী দেবীর সুসন্তান, কৃতি সন্তান হিসেবে তিনি নারী জাতির প্রতি প্রগাঢ় ভক্তির একজন অনুপ্রেরক ছিলেন। তাই আজ এই মহান দিনে এই মনীষীর নাম স্মরণে মননে এনে বঙ্গের প্রতিটি ঘরে ঘরে পালিত হচ্ছে তার জন্মদিবস।
তার জন্মদিবসে আমাদের সকলকে প্রতিজ্ঞা করতে হবে যে তার পাথেয় বিধবা বিবাহ, নারী কল্যাণ সমিতি, নারী মুক্তি আন্দোলন সমস্ত যেন অব্যাহত থাকে। আজ সমাজ যেখানে এক ঘুণ ধরাময় পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে, বিদ্যাসাগর মতো কৃতি সন্তানের জীবনাদর্শ বাঙালির কাছে এক মহান আদর্শ, সেইটাকে সকলকে শ্রদ্ধার সঙ্গে পালন করা এবং তাকে কার্যকরী করা আমাদের কর্তব্য বলে আমি মনে করছি। তাই আবারও আহ্বান করি, এই বাংলায় যেন বিদ্যাসাগরের মতো মানুষ আবারও আসে, বাংলার দুর্দিনকে মুক্ত করে যেন নতুন দিনের আলো দেখাতে পারে। তাই কবির ভাষায় বলি, বিদ্যাসাগরের দেখানো পথে আবার আশার আলো জ্বেলে পৃথিবীর ক্রমমুক্তি হবে একদিন।